আমেরিকার ড্রাগন ফল অনলি 120 টাকা কেজি। কত দাম ভাইয়া? অনলি কতদিন ধরে এই দাম চলতেছে?
এটা বলতে পারবো না।
আজকে 120 টাকা। যাই হোক, আমেরিকার ড্রাগনটা কবর দিয়ে দিছে। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। এর আগে এক ভাই জানিয়েছিল যে তার এলাকায় নাকি এটা 400 বা 450 টাকা কেজি, খাগড়াছড়ি, বান্দরবন, ওইদিকে চিটাগং। তো আমাদের মাতাজি হাট যেহেতু সাপার আশেপাশে আবাদ হয়, সেজন্য এটার দাম কম, অনলি 120 টাকা কেজি। তো আমি একটা জনপ্রিয় হাট নওগাঁ জেলার বদলগাছি মাতাজি হাটে আছি। আপনারা ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার দিতে পারেন। এবং প্রচুর এখানে ড্রাগন ফল আছে।